আপনার নাম্বারে কল করলেই সবাই অবাক হবে, বলবে এই নাম্বারটা আর ব্যবহৃত হচ্ছে না, কিন্তু আপনি সবাইকে কল করতে পারবেন। তো এই মজার সেটিংসটা চলুন শিখে নেওয়া যাক। এই কাজটা করার জন্য আপনার মোবাইলে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। আপনি মোবাইলের যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে পারবেন, আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন, ফেসবুক ব্রাউজ করতে পারবেন, অর্থাৎ সমস্ত গুরুত্বপূর্ণ কাজ আপনি করতে পারবেন। তো আপনার এখানে *21*01700# দিয়ে যে সিমে করতে চাচ্ছেন সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। দেখেন এখান থেকে সিলেক্ট হয়ে গেল। এবার কেউ ফোন দিলে আপনার ফোনে কিন্তু বলবে এই মুহূর্তে এই সিমটি ব্যবহৃত হচ্ছে না, অর্থাৎ আপনি ফোন দিতে পারবেন কিন্তু কেউ আপনার ফোনে কিন্তু আর ফোন দিতে পারবে না। এটা অফ করতে গেলে #21# দিয়ে যে সিমে সিলেক্ট করেছিলেন সেটা কিন্তু সেই সিমটা সিলেক্ট করলেই কিন্তু আবার এই অপশানটা বন্ধ হয়ে যাবে। তো এই কিভাবে অফ করবেন, কিভাবে অন করবেন নিশ্চয়ই আপনারা এই ভিডিও থেকে বুঝতে পারলেন।